সুবনপুর গ্রামে বাস করত এক নভী লোক সে ছিল অনেক ধনী তবুও তার লোভের কোনো শেষ ছিল না সে সব সময় চাইত কিভাবে আরো বেশি ধনী হতে পারবে একদিন লভী লোকটি বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল সে হঠাৎ শুনতে পেল কেউ একজন কান্না করছে কে কে কাঁদে ওখানে লোকটি কাছে গিয়ে দেখল ছোপের ভিতরে অপরূপ সুন্দরী এক পরী লোকটি অবাক হয়ে পরীর দিকে তাকিয়ে রইল চুল কিছু গাছের শাখায় আটকে যায় কাছে মিনতি করে সাহায্য চাইলো আমার চুল গাছের শাখায় আটকে গিয়েছে কোনো তখনই লোভে লোকটির চোখ লোভে জল জল করে উঠলো আমি তোমাকে সাহায্য করতে পারি কিন্তু তার বদলে আমার একটি ইচ্ছা পূরণ করতে হবে আমি তোমার একটি ইচ্ছা পূরণ করতে রাজি দয়া করে তুমি আমায় মুক্ত করো লোকটি পরীকে সেখান থেকে মুক্ত করে দিল বলো তুমি কি চাও তুমি বলেছো আমি যা চাইব তুমি আমায় তাই দিবে হ্যাঁ তুমি বলো তোমার কি চাই আমি তোমার একটি ইচ্ছে পূরণ করব আমি চাই যা আমি স্পর্শ করব তাই শোনা হয়ে যাবে পরী অবাক দৃষ্টিতে লোকটির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলো তুমি কি নিশ্চিত আমি তোমার এই ইচ্ছেই পূরণ করব হ্যাঁ হ্যাঁ আমি এটাই চাই কৃতজ্ঞ পরি তার সব ইচ্ছে মেনে নিল তাকে বর দিল সে যাই স্পর্শ করবে তাই শোনা হয়ে যাবে এবং পরী সেখান থেকে চলে গেল লোভী লোকটি তো খুশিতে আত্মহারা হয়ে গেল সে তার বউ ও মেয়েকে তার নতুন বর সম্পর্কে বলার জন্য বাড়িতে ছুটল লোকটি আনন্দের সাথে পথে একটি পাথর স্পর্শ করল এবং সাথে সাথে সে পাথর শোনা হয়ে গেল লোকটি বুঝতে পারল পরিচ কাজ করছে কে কে কোথায় আছো জলদি এসো দেখো আমি কি বর পেয়েছি লোকটির বউ এবং নে তার কথা শুনে ছুটে এলো কি হলো কি হয়েছে তোমার এত খুশি খুশি দেখাচ্ছে যে তোমার কি হয়েছে বাবা লোভী লোকটি সব ঘটনা খুলে বলতে লাগলো কিন্তু ঘটনা শোনার পর তার বউ ও কন্যা প্রথমে তা বিশ্বাস করল না তখন লোকটি তার সামনে থাকা কলসে হাত দিল এবং সাথে সাথে তার সোনা হয়ে গেল দেখে মেয়ে অবাক হয়ে খুশিতে লাফিয়ে উঠল তার মেয়েটি তাকে অভিবাদন করার জন্য দৌড়ে এলো যে তিনি ঝুঁকে তাকে কোলে নিলেন তখনই তার মেয়েটি একটি সোনার মূর্তিতে পরিণত হলো লোকটি তো এ দেখে আতকে উঠলো মেয়েকে জোরে জোরে ডাকতে লাগলো কিন্তু কোনো উত্তর আসলো না সে বুঝতে পারলো তার মেয়ে সত্যি সত্যি সোনার মূর্তি হয়ে গেছে সে দিশেহারা হয়ে ঘুরতে লাগলো বনের দিকে যেখানে তার দেখা হয়েছিল সেখানে গিয়ে দেখে পরি সেখানে নেই পরি তুমি কোথায় পরিটি মাটিতে লুটিয়ে পড়লো আমারে এবার তুমি ফিরিয়ে নাও পরি সাহায্য করো কিন্তু সেখানে কেউই ছিল না লোকটি তার মূর্খতা বুঝতে পারে এবং তার বাকি দিনগুলোতে তার ইচ্ছাকে ফিরিয়ে নেওয়ার জন্য পরীর অনুসন্ধান করতে লাগবে কি চাই খালাম্মা আজকে আমার কামের জন্য আইতে কইছিল কাজ কি কাজের জন্য তোমাকে আসতে বলেছে আর কে বলেছে ওই যে উসালম্বা সাহেব তার বাড়িতে নাকি কাজের বোয়া লাগবো তাই তো আমাকে আইতে কইছিল ও আচ্ছা সাহেব তোমাকে কাজের জন্য রেখেছে তা আগে বলবে না আসো আসো ভিতরে আসো তো তুমি ঘরের কি কি কাজ পারো বলো শুনি খালাম্মা আমি ঘরের সব কাম পারি আপনি কইবেন আমি কইরা দিতে বাহ তাহলে তাহলে তো ভালোই হলো কাজে লেগে পড়ো তুমি কি কাম করতে হইব খালাম্মা শুধু এই রাখ তুমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারো নাকি তুমি আমার বোমার মতো গ্রেভি না এই রে তাই তো ইলিশ মাছের গ্রেভিটা আবার কি ইলিশ মাছ ভাজি সরষে ইলিশ ইলিশের চচ্চুরি ইলিশ মাছের ঝোল কত কি না নাম শুনছি তুই কিন্তু ইলিশ মাছের গ্রেভিটা তো কখনো শুনি নাই না খালাম্মারে কিছুতেই বুঝতে দেもん যাইবো না যে আমি যে ইলিশ মাছের গ্রেভিটা চিনি না তাহলে হইতো খালাম্মা আমারে চাকরিতেই রাখবো না বরং বলি আমি ইলিশ মাছের গ্রেভি কত বানিয়েছি হ্যাঁ হ্যাঁ তাই বলি কি কি হলো বুয়া ওইরকম চুপ হয়ে মনে মনে কি বিড়বির করছো না খালাম্মা কোনো বিড়বির কর্তা তো আচ্ছা যাই হোক তুমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারবে কিনা বলো কি বলেন খালাম্মা ইলিশ মাছের গ্রেভি আমি কত রান্না করছি তার কোনো হিসাব নাই ওই বড় লোক সাহেব খালাম্মা আমার রান্নায় হাত চেটে পুটে খাইছে ও আচ্ছা তাই নাকি তাহলে রেদে ফেলো দেখি তোমার রান্নার হাতটাও কেমন তা দেখা হয়ে যাবে আচ্ছা ঠিক আছে খালাম্মা শুধু রান্নাঘরটা কই আমারে একটু দেহায় দেন ওই তো ওই সামনে গেলেই রান্নাঘর আচ্ছা ঠিক আছে খালাম্মা আপনি কি এখন বিশ্রাম নেন রান্না শেষ হইলে আমি আপনারে ডাক দিমু। খালাম্মারে তো কইলাম আমি ইলিশ মাছের গ্রেভি রান্না করতে পারি কিন্তু ইলিশ মাছের গ্রেভিটা কি তাই তো জানি না না খুব ভালো বিপদে পড়ছি তো আমার মনে হয় এই ইলিশ মাছের গ্রেভিটা ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় না যদি ইলিশ মাছ দিয়ে গ্রেভি রান্না করা হতো এত বাড়িতে কাজ করছি নিশ্চয়ই শুনতে পাইতাম আমার মনে হয় অন্য কিছু দিয়েই এই গ্রেভিটা রান্না করা হয় কিন্তু অন্য কিছু দিয়ে গ্রেভি রান্না করলে ইলিশ মাছের গ্রেভি বলা হয় কেন তাই তো বুঝতে পারতাছি না আরে এই তো পেয়েছি এই নারীপুরি দিয়েই মনে হয় গ্রেভি রান্না করা হয় হ্যাঁ তাই হবে তাই তো ইলিশ মাছের গ্রেভি বলা হয় কিন্তু এতটুকু নারীপুরি দিয়ে কি সবার খাবার হবে নাকি আচ্ছা বাজারে গিয়া দেহি আর কিছু নারীপুরি জোগাড় করতে পারি কিনা খালাম্মা যদি শুনে তাদের জন্য আমি কষ্ট করে বাহির থেকে মাছের নারীপুরি এনে রান্না করছি তাহলে তো খালাম্মা আমার উপর অনেক খুশি হবে আর আমার চাকরিটাও পার্মানেন্ট হয়ে যাবে ভাই ও মাসালা ভাই এই নারী বুড়িগুলো দিয়ে তুমি কি করবা তুমি জানো না নারী বুড়িগুলো দিয়ে কি করে এগুলো কি আর খাওয়া যায় নাকি নিশ্চয়ই এগুলো ফেলে দিব ভাই এইগুলা না ফেলে আমাকে দিয়ে দাও না ভাই কি নারী বুড়ি দিয়ে তুমি কি করবে আর বইল না ভাই ওই সাহেব সাহেবাদের কি মর্জি হয় তারা নাকি এই মাসে নারী বুড়ি দিয়ে গ্রেভি রান্না করে খাইব কি নারী বুড়ি দিয়ে মাসের গ্রেভি হ্যাঁ ভাই তার বলছে কি বুঝলে বোন ওরা এমনিতেই বড়লোক হয় না এইসব সাইপাস খেয়ে টাকা জমিয়ে বড়লোক হয় এসব খাবার তো আমাদের মুখে কখনোই জুটবে না ঠিক বলছো ভাই আচ্ছা বাদ দাও তোমার যদি এই নারী ভুড়িগুলি কাজে না লাগে আমারে দিয়া দাও নাও নাও সব নিয়ে যাও ওদেরকে জন্মের গ্রেভি রান্না করে খাওয়াই তুমি বাহ মা রান্নাটা তো খুব মজাদার হয়েছে কে রেঁধেছে মা আমাদের নতুন বুয়া রেঁধেছে রে বাহ বুয়ার হাতে তো জাদু আছে বলতেই হবে এই বড়লোক লোক মানুষগুলা এই সাইপাস খেয়েই মনে হয় এত টাকার মালিক হয়েছে কি বুয়া দাঁড়িয়ে না থেকে তুমিও আমাদের সাথে বসে পড়ো না না গো খালাম্মা আমি এইসব গ্রেভি খাই না আপনারাই খান কি বলছো এত মজাদার খাবার তুমি খাবে না না খেলে কিন্তু পস্তাবে না গো খালাম্মা এই খাবার আমার মুখে উঠবে না আপনারাই খান আচ্ছা তুমি খেও না কিন্তু আমাদের এইভাবে সবসময় গ্রেভি রেদে খাইও দেখ না এই অখাদ্য কুখাদ্য নাকি আবারও খাবে যাই হোক তাদের খাবার তারাই খাক আমি না ধরলেই হয় বুয়া এই বুয়া একটু আমার রুমে আসো তো কি আফামনি আমারে ডাকছেন হ্যাঁ দেখেছি আচ্ছা তুমিও তো মজা করে কিভাবে জ্যাবি রান্না করলে আমাকে একটু শিখিয়ে দিবে গো কি কইতাছেন না আফামনি এই অখাদ্য কুখাদ্য রান্না আপনি শিখবেন অখাদ্য কুখাদ্য মানে কই আমি তো দেখলাম খুব মজা হয়েছে অখাদ্য কুখাদ্যই তো আফা এগুলা কি মাইন্ডে খায় আচ্ছা ও যাই হোক তোমার খেতে ইচ্ছে হয় না তুমি খেও না কিন্তু আমাকে কিন্তু রান্না করা শিখিয়ে দিতে হবে আচ্ছা ঠিক আছে আফা আমি আপনাকে শিখাই দিব নি এখন তাহলে আমি আসি গো আচ্ছা ঠিক আছে যাও তাহলে আচ্ছা খালাম্মা আমি তাহলে আজকে যাই আচ্ছা ঠিক আছে যাও কালকে তাড়াতাড়ি চলে এসো আর শোনো কিছুদিন পর আমার ছেলের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে তুমি কিন্তু নিয়ে হাতে মাছের গ্র্যাভি রান্না করে সবাইকে খাওয়াবে কি বলছেন ওনাদেরকেও আপনি অখাদ্য কুখাদ্য খাওয়াবেন কত কথা বলো না তো তোমাকে যা বলেছি তুমি তাই করো আচ্ছা ঠিক আছে খালাম্মা আমি নিজ হাতে মাছের গ্র্যাভি রান্না করে সবাইরে রে খাওয়ামো আমি তাহলে এখন আসি খালাম্মা আচ্ছা ঠিক আছে যাও তাহলে

ইলিশ মাছের নারী দিয়ে তারা গ্রেভি রান্না করে খায় রান্না করতে কি যে দুর্গন্ধ লাগে কি বলছো তুমি মাছের নারী বুড়ি কি কেউ খায় নাকি না ওই বড় লোক মানুষ গুলা খায় তো তুমি ওই তো সেকে তো